আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজতন্ত্র ও গণতন্ত্র দেশের ইসলামিক যে সেন্টারগুলি রয়েছে সেখান থেকে কি শেখানো হচ্ছে? সৌদি রাজতন্ত্র দেশ, bangladesh গণতন্ত্র দেশ, ইন্ডিয়া গণতন্ত্র দেশ। রাজতন্ত্র যত দেশ রয়েছে, গণতন্ত্র যত দেশ রয়েছে, এই দেশগুলিতে, এমনকি ইরান এবং পাকিস্তান ইসলামিক গণতন্ত্র দেশ, এই সবগুলির যে ইসলামিক সেন্টার রয়েছে বিভিন্ন শহরে, সেখান থেকে প্রকৃতপক্ষে বিভিন্ন ভাষায় কোরআনের বিপরীত জারেতুস্তিদের লেখা যত সব মিথ্যা থিওরি যেগুলি নবীর নামে জমা করা হয়েছে সেইগুলি শিক্ষা দেওয়া হয়। সৌদি বলেন, আফগান বলেন, ইরাক বলেন, পাকিস্তান বলেন, ইরান বলেন, ভারত বলেন, bangladesh বলেন, দুবাই বলেন, এমনকি ব্রিটিশ বলেন না কেন, আমেরিকা বলেন না কেন, এ সকল দেশগুলি থেকে অনেকে ধর্ম প্রচার করে যাচ্ছেন বিভিন্ন মিডিয়ার দ্বারা, বিভিন্ন ভাষায়। ইরান থেকে যদি আমরা দেখি, শিয়া মতবাদ প্রচার করাকে প্রাধান্য দেওয়া হয়। সৌদি থেকে দেখি সালাফি মতবাদ প্রচার করা সেখান থেকে প্রাধান্য দেওয়া হয়। দুবাই থেকে সালাফি মতবাদ, bangladesh থেকে হানাফি মতবাদ, ভারত থেকে তাবলিগি মতবাদ, পাকিস্তান থেকে সুন্নি বেরেলভি মতবাদ, আফগান থেকে তালেবানি মতবাদ, ইউকে থেকে, ব্রিটেন থেকে কাদিয়ানিদের নিজস্ব মতবাদ, ইরাক থেকে আইএসআইএস এর মতবাদ, আরও অন্যান্য দেশ থেকে দেখতে পাচ্ছি আমরা বিভিন্নভাবে ধর্মের নামে দরজ দেওয়া হচ্ছে। তো যে সকল প্রচারকেরা তাদের ধর্মকর্ম প্রচার করছেন, তাদের কেউ কেউ দেওবন্দ থেকে পড়েছেন, কেউ মদিনা থেকে পড়েছেন, কেউ কোম থেকে পড়েছেন, কেউ বেরেলি থেকে, কেউ বাগদাদ থেকে, কেউ কায়রো থেকে, কেউ লাখনৌ থেকে, কেউ করাচি থেকে ধর্ম পড়েছেন, কেউ ফিকা পড়েছেন, মাসাইল পড়েছেন, রেওয়ায়াত পড়েছেন, ফলসফা পড়েছেন, মিথ্যা হাদিস, জয়ীফ হাদিস, জাল হাদিস, বুজুর্গতের বিভিন্ন লেখা বই পুস্তক পড়েছেন এবং তারা সেই মতে এই সব জায়গাগুলি থেকে, এই সব সেন্টারগুলি থেকে ধর্ম প্রচার করে যাচ্ছেন। কিন্তু কোরআনের শিক্ষার প্রচলন ছিল, আমরা যদি দেখি, রাসূলের যুগে, সাহাবাদের যুগে, তাবিনদের যুগে, তাবে তাবিন যুগে এবং আইম্মায়ে মুতাকাদ্দিমিন, আইম্মায়ে মুজতাহিদিনদের যুগে।
এই চারটি পাঁচটি যুগের মধ্যে কোনো দিন আপনি দেখতে পাবেন না এই কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থের মতবাদ প্রচার করা হতে। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই গ্রন্থটি সর্বকালের মানুষের হিদায়াতের জন্য এসেছে। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতে যারা এই গ্রন্থ মেনে চলবে তাদেরকে মুসলিম বলা হয়েছে। আর 18 নম্বর সূরা আল কাহফের 26 এবং 110 এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, যারা মুসলিম তারা ইবাদতে শরিক করে না এবং তারা আল্লাহ তাআলার হুকুমে শরিক করে না। আর তারা চিরকাল 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতের দৃষ্টিতে এই কোরআনকে ফরজ মনে করে জীবন কাটায়। আর এই মুসলিমরা 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতের দৃষ্টিতে এই কোরআনকে যথেষ্ট মনে করে জীবন কাটায়। আর 6 নম্বর সূরা আল আনআম এর 162 নম্বর আয়াতের দৃষ্টিতে রাসূল যে স্লোগান দিয়ে গেছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ঠিক মুসলিমিনরা সেইভাবে স্লোগান দিয়ে জীবন কাটায়। আর এই দেশগুলি তন্ত্র, মন্ত্র, ইজম এইসব নিয়ে চলছে। এই সব দেশের ইসলামিক সেন্টার থেকে আপনি কি আশা করতে পারেন? যে দেশগুলি শিরিকি দেশ, যে দেশগুলির আইন কানুন শিরিকি আইন কানুন, তাগুতি আইন কানুন, সেটা আপনি সৌদি বলেন, সেটা bangladesh বলেন, সেটা ব্রিটেন বলেন, সেটা হিন্দুস্তান বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, ইরান বলেন, যে কোনো দেশ বলেন না কেন, তাগুতের ফায়সালা নিয়ে তারা বিচার কার্য সম্পাদন করে। এবং এই সব দেশগুলিতে ইসলামিক সেন্টার খুলে সেখান থেকে প্রচার হচ্ছে জারেতুস্তিদের লেখা মিথ্যা রেওয়ায়াতের কারখানা খুলে দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রশ্নের উত্তরে তারা আরবি ইবারত পড়ে মনে করছে যে আমরা কি যেন হয়ে গেছি এবং আওকামা ক্বালা আলাইহিস সালাম বলে চালিয়ে দিচ্ছেন। কেউ ফিকার, কেউ ফায়জানের, কেউ ফাজাইলের, কেউ মাসাইলের, কেউ রেওয়ায়াতের, কেউ জাল, জয়ীফ এবং ভুয়া হাদিসের মাধ্যম দিয়ে তাদের নিজ নিজ ধর্ম প্রচার করে যাচ্ছেন। আর 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যেসব দেশগুলিতে যেসব জজেরা রয়েছেন তারা যদি আল্লাহ তাআলার বিধান মোতাবেক ফায়সালা না দেয় তাদেরকে আল্লাহ বলছেন তারাই আয়াত গোপনকারী। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আর এইসব দেশগুলিতে এই রাজতন্ত্র এবং গণতন্ত্র দেশের ইসলামী সেন্টারগুলি থেকে যারা প্রচারক সেজেছেন, নিজেদেরকে মনে করছেন যে তারা খুব বেশি আল্লাহ তাআলার কাছের লোক, কিন্তু তারা কোনোদিন প্রচার করতে পারছেন না যে এই রাজতন্ত্র গণতন্ত্র এগুলি ইসলামের বাহিরের জিনিস। হোক সৌদি দাম্মাম থেকে বসে, হোক অন্য কোনো এলাকা থেকে, এ ধরনের কথা বলার সুযোগ হচ্ছে না তাদের। কারণ আরব দেশগুলির মধ্যে একটি দেশ, যে দেশটি শাহ সৌদ নিজের ফ্যামিলির নামে সম্পর্ক করে পুরা বিশ্বের সামনে বলে দিয়েছে জাজিরাতুল আরব থেকে সৌদি আরব আলাদা একটি দেশ। অথচ জাজিরাতুল আরব নাম ছিল এই আরব দেশগুলিকে বলা হতো জাজিরাতুল আরব, আরদে হিজাজ, সেটা 1928 সন থেকে আলাদা হয়ে গেছে। কিন্তু আপনি আমি মুসলিম, সেহেতু আপনার এবং আমার সম্পর্ক মাসজিদুল হারামের সাথে থাকতে হবে। আর মাসজিদুল হারাম দুনিয়ার মধ্যখান, যদিও আর সেই আরদে হিজাজের মধ্যে সৌদি আরবে পড়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন 4 নম্বর সূরা আন-নিসা এর 60 নম্বর আয়াতের যে ফায়সালা, আল্লাহ বলছেন তাগুতের যত ফায়সালা পৃথিবীতে রয়েছে সেগুলি বর্জন করে চলতে হবে। এটি আল্লাহ তাআলার বিধান। অকাদুমিরু আন ইয়াকফুরু বিহি। তো আপনি তন্ত্র আর মন্ত্রকে মনে করছেন যে এগুলি ঠিক আছে, আর আপনি সেখানে বসে ইসলামের কথা বলতে চাচ্ছেন, কিন্তু আপনার হাতে রয়েছে সৌদিতে বসে উজবেক লেখকদের লেখা গ্রন্থ তাদের হাতে, ইরানে বসে তারা হিন্দুস্তানের লেখকদের লেখা, ইরাকিদের লেখকের লেখা প্রচার করে যাচ্ছেন, ব্রিটেনে বসে, আমেরিকাতে বসে। কিন্তু একটু জানা দরকার, কোরআনে 3 নম্বর সূরা আলে ইমরান এর 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে কোরআনের এই আল্লাহ তাআলার রজ্জু, এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়ে যেও না। তো আপনি শিয়া মতবাদের, সুন্নি মতবাদের, দেওবন্দি মতবাদের, বেরেলভি মতবাদের, এইসব মতবাদের উৎস কোত্থেকে খুঁজেছেন, কোত্থেকে পেয়েছেন? সেই রেওয়ায়াতের ভিতরে পেয়েছেন। তাই কেউ নিজেদেরকে বলছে আমরা সালাফি, আমরা খলাফি, আমরা আহলে হাদিস, আমরা মাযহাবি, আমরা লা মাযহাবি, আমরা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, এভাবে চলছে। কিন্তু আমি মুসলিম, আমার নামটি 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতে খুঁজে পেয়েছি। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনুসারী, আমি মিল্লাতে ইব্রাহিম তার অনুসারী জাতির পিতা ইব্রাহিম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন পর্যন্ত সকল নবী রাসূলগণ, ওয়া সালামুন আলাল মুরসালিন, তাদের সকলের উপরে শান্তি বর্ষিত হতে থাকুক, তারা সবাই মুসলিম ছিলেন। ইব্রাহিম রাসূল মুসলিম ছিলেন। 3 নম্বর সূরা আলে ইমরানের 67 নম্বর আয়াত তার প্রমাণ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, তিনি মুসলিম ছিলেন। 6 নম্বর সূরা আল আনআমের 163 নম্বর আয়াত তার প্রমাণ করে আমি মুসলিম, আমি কোনো তন্ত্র মন্ত্র এবং কোনো কোরআনের বিপরীত গ্রন্থের বিশ্বাসী নই। আল্লাহ আমাদের সকলকে সত্য ইসলাম কোরআনের মধ্য থেকে প্রচার করার, প্রসার করার তৌফিক দান করুন। কেননা রাসূল করিম 5 নম্বর সূরা আল মাইদা 61 নম্বর আয়াতের দৃষ্টিতে শুধু কোরআনের প্রচারক ছিলেন। তাই আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তুমি তাবলীগ করো যা তোমার রবের পক্ষ থেকে তোমার দিকে নাজিল করা হয়েছে, আর সেটি হচ্ছে এই কোরআনের তাবলীগ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিন।